দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রিনিশিথে যাত্রীরা হুঁশিয়ার দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রিনিশিথে যাত্রীরা হুঁশিয়ার হু হুঁশিয়ার কারা রইলৌ হোকপাট কারা রইলৌ ভেঙে ফেলে কর রৈলোপাট রক্ত জমাট শিকল পূজার পাশার ও পরেও তরুণীশান ওরে অতরু নিশান বাজাতর প্রলয় বিশান ধ্বংস নিশান গুডুক প্রাচীর প্রাচীর ভেদি কারা রইলৌহ কপাট কি রণ বাজা বাজে ঘন ঘন ঝন রণ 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 ঝন ঝন সে কি দমকি, ধমকি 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 দামা দ্রিমি ধ্রিমি গমকি গমকি ওঠে চটে চোটে ছোটে লোটে ফুটে বনি ফিনি কি চমুকি চমকি ঢাল তলোয়ারে ঘন ঘন একি রণ বাজা বাজে ঘন ঘন ঝন রণ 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 ন ঝন রে ও ভোলা ধীরে দে প্রলয় ধোলা

আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পত সম্মুখে যাহা পায়ে যাই চূর্ণী আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবনানন্দ আমি হমবীর আমি ছায়া নট আমি হিন্দুল আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দিই তিনদুল আমি চপলা চপল হিন্দুল আমি তাই করি ভাই যখন চাহে এমন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরিত্রীর আমি শাসন ত্রাসন সন্ধার আমি উষ্ণ চির অধীর বলো আমি চির উন্নত শীর নাচে ওই কাল বসে কাটাবি কাল বসে কি নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি দেখি ভিনকার আর ওই ভিত্তি নারী লাথি মার ভাঙরে তালা লাথি মার ভাঙরে তালা যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেলো পাড়ি কারা রইল হকপট কারা রইল হকপট ভেঙে ফেল রক্ত জমাট শিকল পূজার পাশান বেদি ওরে ও তরুণ নিশান ওরে ও তরুণ নিশান প্রলয় বিশান ধ্বংস নিশান ওড়ো প্রাচীর প্রাচীর ভেদি কারা রইল হো কারা রইল হো কারা রইল হো কারা রইল হো